আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হলো হাঁসের মাংসর ভুনা। তো বাড়িতে সবাই বলল যে আজকে হাঁসের মাংসর ভুনা রানলাম। পেঁয়াজ রসুন লাল লালকে ভাজিয়ে নিলাম, নিয়ে পানি দিলাম, দিয়ে ঝাল লবণ পেঁয়াজ দিয়ে পানি দিয়ে কষিয়ে নিলাম, ঝাল দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, মশলা দিলাম, তেজপাতা, সাদা ফুল, কালো ফুল, ডালচিনি দিয়ে মশলা আগে কষিয়ে নিলাম। নেওয়ার পর মাংস ছাড়িয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পর মাংসর ভুনা রান্ধে নিলাম। মাংস ঢাকিয়ে রাখলাম 5 মিনিট, নেড়ে চেড়ে জিরা দিয়ে নামিয়ে নিলাম মাংসর ভুনা। মাংসর সাথে চিনাতপ চাউলের বিরিয়ানি আনলাম। জিরা দিলাম, পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, নাড়িয়ে চেড়ে নালকে ভাজিয়ে নিলাম। চাউল ঢেলে ভাজিয়ে নিলাম, লবণ দিলাম, মশলা দিয়ে ভাজিয়ে ভালো করে নিলাম। নিয়ে পানি, ফুটানো পানি দিলাম, দিয়ে নাড়িয়ে চেড়ে 10 মিনিট ঢাকিয়ে দিলাম। সাদা বিরিয়ানি হয়ে। হাঁসের মাংস কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।